নমস্কার বন্ধুরা, ভালো আছেন নিশ্চয়ই, ভালো থাকবেন। তা আজকে আমি রবিবারে, সানডে, আজ রবিবার, তো রবিবারের রান্না নিয়ে চলে এসেছি। সবাই বাড়িতেই রয়েছে আজকে। তা আমি আজকে রান্না দেখাবো। আজকে পুঁই শাকের ডালনা করব ইলিশ মাছের মাথা দিয়ে। দেখুন পুঁই শাকের ডালনা, পুঁই শাকের ডালনা বানাবো। তা পুঁই শাকটা কেটে নিয়েছি, এর সঙ্গে সব কিছু আনাজ আমি দিয়ে দিয়েছি যা যা লাগে। আর নিয়েছি ইলিশ মাছ, ইলিশ মাছটায় ঝাল বানাবো, ভাত হচ্ছে, আর একটু ডাল বানাবো। তো দেখতে থাকুন বন্ধুরা। নিয়েছি আমি, এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দেখুন তেলের মধ্যে আমি তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এর মধ্যে কটা বড়ি দিয়ে দেবো। এটা বিউলির ডালের বড়ি, বড়িটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভালো করে এটাকে ভেজে নেবো। এটাকে তুলে নিচ্ছি, তুলে নিয়েছি। এবার আমি সবজিগুলো দিয়ে সবজিগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে আমি দিচ্ছি লঙ্কা হলুদের গুঁড়ো আর একটু জিরে আদা বাটা। আর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে বড়িগুলোও দিয়ে দেবো। তরকারিটা ফুটে আসার নামানোর আগে আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে খুব ভালো করে নেড়ে তারপর আমি নামিয়ে নেব। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। গরম হয়ে গিয়েছে, মাছগুলো আমি ছেড়ে দেবো। মাছগুলো খুব শক্ত করে ভাজবো না, হালকা করে ভেজে নেবো। মানে বেশি ভাজা হয়ে গেলে খেতে টেস্ট লাগবে না, একটু হালকা হালকা করে ভেজে নেবো। এটা পোস্ত আর সর্ষে বাটা দিয়ে আমি এটা ঝাল করবো, ইলিশ ঝাল করবো।
দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। মাছগুলো আমি সব তুলে নিচ্ছি। মাথাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, কেন এটা পুঁই শাকের ডালনায় দেবো। দেখুন ওই তেলটা বেশি হয়েছিল, ওর মধ্যেই আমি সর্ষে আর পোস্ত বাটা, লঙ্কা, হলুদ দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটলে আমি মাছগুলো দিয়ে দেবো, সর্ষে ইলিশ হয়ে যাবে। এতে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি, কেন বেশিক্ষণ ফোটাবো না, সর্ষে বাটা রয়েছে। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নেবো, একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। রেডি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। পুঁই শাকের তরকারিটাও, পুঁই শাকের ডালনাও রেডি হয়ে গিয়েছে। এবার আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এবার একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। এখন শাক জলসা লাগে, সেই জন্য একটু চিনি দিতে হয়, হাফ চামচ মতন একটু চিনি দিয়ে দিলাম। আর এদিকে মাছের ঝালটাও রেডি হয়ে গিয়েছে, সর্ষে পোস্ত বাটা দিয়ে সরষে ইলিশ। এবার আমি গ্যাসটা অফ করে দেবো।
দেখুন বন্ধুরা, সব রান্নাগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এই রান্নাগুলো আমি ভিডিও করে দেখাচ্ছি। কেমন লাগলো আপনাদের? এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে আপনারা বানাবেন, কমেন্ট শেয়ার করবেন। সাবস্ক্রাইব যদি না করে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এখানে ভাত রয়েছে, ভাত, পুঁই শাকের ডালনা আর মাছের ঝাল, সরষে পোস্ত দিয়ে সরষে ইলিশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।